সকলকে আমার চ্যানেলে স্বাগত। গতকাল হাওড়া জেলার রামরাজাতলায় গেছিলাম। সেখানে রামরাজাকে কেন্দ্র করে এক বিশেষ বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সেখানে রামরাজা ছিলেন, শমীচণ্ডী মাতা ছিলেন এবং নরনারী নামে শ্রীকৃষ্ণের দুটি মূর্তির শোভাযাত্রা ছিল। খুব ভালো লেগেছে। অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল সাথে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। হাওড়া জেলার এটি একটি ঐতিহ্য, রামরাজাতলার রাম ঠাকুরের এই শোভাযাত্রা তো সকলেই দেখতে আসেন। খুব ভিড় হয়েছিল, তাও আপনাদের সামনে কিছুটা ভিডিও তুলে আনতে পেরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা দেখে নেন। Welcome friends, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা যাচ্ছি হাওড়ার রামরাজাতলার তিন ঠাকুরের বিসর্জনের মেলা দেখতে। যাব দমদম থেকে বালি হল্ট হয়ে হাওড়া যাব। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে, এখন দুপুর তিনটে বাজে, আমরা বেরিয়ে পড়েছি। যেতে হবে অনেক দূর। আর শুনেছি মেলাটা খুব ভালো হয়, বিসর্জনের শোভাযাত্রাও খুব ভালো হয়। দেখা যাক কেমন হয়। চলো। দমদম থেকে ট্রেনে করে চলে এসেছি বালি হল্ট স্টেশনে। এখান থেকেই ট্রেন ধরে চলে যাব হাওড়ার দিকে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে তারকেশ্বর যাওয়ার জন্য প্রচুর ভক্তদের ভিড়।
সুন্দর কালী ঠাকুর রয়েছে না, ছোট
জায়গাটা বেশ সুন্দরই লাগে, বেশ মানে আমাদের শিয়ালদা মেন লাইন থেকে আমরা হাওড়া লাইনের দিকে খুব সহজেই চলে আসি মা গঙ্গাকে অতিক্রম করে। চলুন আজকে আমরা এখান থেকে ট্রেন ধরে হাওড়ার দিকে রওনা দিই।
এখান দিয়েই চলছে।
আশেপাশে তো প্রচুর দোকান বালি হল্ট স্টেশনে।
আমরা হাওড়ার দিকে ট্রেন ধরবো।
এখান থেকেই আমরা বেরিয়ে গিয়ে স্টেশনের দিকে উঠবো। অনেকটা পায়ে হাঁটতে হয়।
গঙ্গার পাড়ে চলে এসেছি, ট্রেন ধরে হাওড়া যাওয়া।
আপনাদের কাছে যদি প্রথম হয়ে থাকে তাহলে অবশ্যই একটু জেনে নেবেন কি করে এখান থেকে এসে হাওড়ার ট্রেনটি পাবেন, কারণ এখানে প্ল্যাটফর্মগুলি অনেক দূরে আর অবশ্যই এখানে ওভারব্রিজ ব্যবহার করতে আপনাকে হবেই।
চলুন নিয়ে যাবো, আশা করি পরপর ট্রেন আছে।
এবার চলে এসেছি স্টেশনে। অনেক দূরে যে ওভারব্রিজ দেখা যাচ্ছে সেটিকে ক্রস করে আমরা যেতে পারবো হাওড়া ধরার বা ব্যান্ডেল দিকে যাওয়ার ট্রেনের জন্য। এই প্ল্যাটফর্মটায় কোনো ট্রেনই সেভাবে থামে না, এক্সপ্রেস ট্রেন চলে। খুব সুন্দর সবুজে ঘেরা দেখতেই পাচ্ছেন। কোন দিকে হাওড়া কোন দিকে ব্যান্ডেল আমি নিজেও জানি না, আমার কাছে খুব ধন্দ ব্যাপারটা। এবার আমরা ট্রেন ধরে চলে এসেছি হাওড়া স্টেশনে। জমজমাট হাওড়া স্টেশন, সবসময় প্রচুর লোকজনের ভিড়, সবাই ছুটছেন, কেউ এই রাজ্য থেকে
এবার এখান থেকে মেলার দিকটায় যাবো। রাম ঠাকুরের মেলাটা এখানে হচ্ছে, বিসর্জনের ঘাট।
থেকে ট্রেনে করে রামরাজাতলা যাওয়া যায়, কিন্তু আজকে হয়তো ট্রেনের লাইনটাও ক্যান্সেল, একটু গন্ডগোল করে আর তার কেটে দেওয়া হয় শুনেছি, আর ট্রেন খুবই কম।
চলে এসেছি হাওড়ায় বহুদিন পর।
তাই ভাবলাম এখান থেকে বাসে করেই কিছুটা এগিয়ে যাই, যেখানে যেই ঘাটে বিসর্জন হয়। এই হাওড়া ব্রিজের তলায় এসে এক সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে আমরা জানতে পারলাম কোন দিকে গেলে আমাদের সুবিধা হবে। আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের তথা ভারতের গর্ব হাওড়া ব্রিজ, একটি ক্যান্টিলিভার সেতু, ব্রিটিশ আমলে তৈরি, এখনও তার ঐতিহ্য বজায় রেখেছে এবং আজীবন রাখবে আশা করি।
মাথাটা কেটে দিচ্ছি। চলো যাওয়া যাক প্রসেশনের দিকে।
গোটা রাস্তা জুড়ে প্রত্যেক দর্শনার্থীকেই জল, মিষ্টি, শরবত বা প্রসাদ বা বোঁদে ইত্যাদি দিয়ে অভ্যর্থনা করা হচ্ছিল। আয়োজনও খুব সুন্দর ছিল, মানে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বাচ্চাদের জন্য চকলেট রয়েছে, জল বাতাসা, আমের শরবত, কোথাও খিচুড়ি, কোথাও বোঁদে। খুব সুন্দর আয়োজন ছিল। জানেন অনেক দর্শনার্থীরা আসেন, তাদের জন্যই এই ব্যবস্থা। খুব ভালো লাগছিল। রাস্তা দুদিকেই সাজানো আর প্রচুর লোকজন বসে আছেন দুদিকে। কতক্ষণ বসে থাকবেন জানেন না, কিন্তু তবু একটা আনন্দ, একটা উত্তেজনা সকলের মধ্যে রয়েছে। আর আমরা যেহেতু প্রথম এসেছি, এক জায়গা থেকে খিচুড়ি ও আলুর দম খেতে খেতে এগিয়ে চললাম আমরা। প্রচুর লোকজন হাঁটছেন, বিভিন্ন খাবার দোকানও খুলেছে, ভালোই লাগছে। আর আবহাওয়াটাও বেশ ভালোই রয়েছে, তেমন বৃষ্টি হয়ইনি আজকে, সুতরাং সকলে বেশ উৎসবের আমেজেই রয়েছেন। আর আমারও ভিডিও তুলতে তেমন অসুবিধা হয়নি, তবু তুলছি। যখন ঠাকুর বেরোবেন তখন হয়তো ভিড় আরও বেড়ে যাবে, তখন অন্ধকার নেমে আসবে, তখন দেখা যাক কেমন ছবি ওঠে। আর এখানে পাওয়ার কাটও করে দেওয়া হয়, যেহেতু প্রতিমাগুলোর উচ্চতা অনেক বেশি হয়, তাই এখানে পাওয়ার কাটও করে দেওয়া হয়, তারগুলো কেটে দেওয়া হয়, শুনেছি রেল লাইনের তারও কেটে দেওয়া হয়। চলুন দেখা যাক।
আমরা আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। কারণ যেভাবে রাজপথের দুধারে অসংখ্য দর্শনার্থী অপেক্ষা করছেন এই ভাসানকে কেন্দ্র করে, আমরা জানি আপনাদের কষ্ট হচ্ছে, তবু এই ভাসানকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এটা আমরা শ্রী শ্রী শমীচণ্ডী মাতার পক্ষ থেকে আপনাদের কাছে কামনা করি। তিনশো বছরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শমীচণ্ডী মাতা তার শোভাযাত্রা সহকারে আলোর সজ্জায় সজ্জিত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে সঙ্গে বাদ্য বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে আস্তে আস্তে রামকৃষ্ণপুর গঙ্গা ঘাটে নিরঞ্জনের পথে অগ্রসর হচ্ছে। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা নিয়ে আমরা জানি।
জয় মা শমীচণ্ডীর জয়, মা চণ্ডীর জয়। এই প্রসেশনের প্রথমের দিকেই থাকে মা চণ্ডীর এই শোভাযাত্রা। এত সুন্দর মা চণ্ডীর রূপ দেখে আমাদের মন ভরে গেল। এবং তার সাথেও রয়েছে আরও অনেক দেবদেবীর ছোট ছোট মূর্তি একদম উপরের দিকে দেখা যাচ্ছে। সেখানেও লোকজন সেই মূর্তিগুলোকে ধরে রয়েছে, কারণ উপরে তার রয়েছে বা গাছপালার রয়েছে, সেগুলোর সাথে যাতে সংঘর্ষ না হয়। একদিকে রয়েছে মহাদেব, দেখেই বোঝা যাচ্ছে। আরও অনেক দেবদেবী রয়েছেন এত ছোট ছোট আকারে, আর আমি এত দূর থেকে ভিডিও করছি বলে বোঝা যাচ্ছে না। অবশ্যই আপনারা সামনে থেকে দর্শন করলে ভালোভাবে বুঝতে পারবেন। যাই হোক, আসছে বছর সকলেই আসার চেষ্টা করবেন। জয় মা শমীচণ্ডীর।
আপনাদের সকলের সামনে এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আর এই শোভাযাত্রার ভিডিও তুলতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি, কারণ এত দূর থেকে এসেছি, খালি হাতে ফিরিনি। এখানে সীতা হরণ অর্থাৎ লঙ্কাধিপতি রাবণ দ্বারা মা সীতাকে যখন হরণ করা হয়েছিল সেখানের কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে সাজিয়ে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, আর রন পা লাগিয়ে বিভিন্ন লোক বাচ্চাদেরও বেশ আনন্দ উৎসাহ দিচ্ছে। চারিদিকে তো দেখতেই পাচ্ছেন আলোয় ঝলমল করছে, যদিও বা পাওয়ার কাট রয়েছে, রথযাত্রাকে নিয়ে উৎসব, তাই জগন্নাথ দেবও রয়েছেন এখানে।
যেহেতু এত বড় প্রসেশন।
জয় জগন্নাথ, সকলকে ভালো রেখো ঠাকুর।
সমস্ত বিসর্জনের শোভাযাত্রা চলছে রামকৃষ্ণপুর ঘাটের দিকে, যেটি হাওড়া স্টেশনের কাছাকাছি অবস্থিত। অত দূর হয়তো আমরা যেতে পারবো না, তাই পথেই এই শোভাযাত্রাকে আমরা চাক্ষুষ করলাম।
সকলেই নিজের মোবাইলে এই শোভাযাত্রার ভিডিও তুলতে খুব আগ্রহী। প্রচুর লোকজন আসছেন, ছবি তুলছেন, আর পুলিশ প্রশাসন যথেষ্ট উৎসাহের সাথেই এবং যথেষ্ট তৎপরতার সাথেই তাদের নিয়ন্ত্রণ করছে। খুব ভালো লাগলো। দেখছেন এই আলোর রোশনাই, এত সুন্দর পাখি সৃষ্টি করা হয়েছে যা আমরা চন্দননগরে দেখতে পাই।
এই ধরনের কার্নিভাল আমরা কলকাতা শহরে দুর্গাপুজোর সময় দেখতে পারি, আর চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সময় দেখতে পারি।
এখানেও আমাদের চোখে পড়ল।
খুব ভালো লাগে এই ধরনের, গ্রামগঞ্জেও হয়ে থাকে, কিন্তু হাওড়া জেলার রামরাজাতলার এই রাম ঠাকুরের বিসর্জন যাত্রা খুবই ভালো লাগলো। এখানে ভগবান বিষ্ণু যাচ্ছেন, সব সকল ঠাকুরকেই বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বা হাওড়ার দিকে যে ঘাট রয়েছে অনেকটাই দূর এখান থেকে, প্রায় তিন চার কিলোমিটারের উপর।
জয় নরনারী, জয় নরনারী। শ্রী নরনারী অর্থাৎ কৃষ্ণ, রাধা ও অন্যান্য দেবতার দর্শনের পর আমরা আশা করছি আরও অনেক দেবতার দর্শন করতে পারবো। খুব সুন্দর লাগছে এই প্রসেশন। এরপরেই আসছেন মহাদেব। মহাদেবের সাথে রয়েছেন আরও দুজন দেবতা, আমি ঠিক নামটা বুঝতে পারছি না, এত ভিড় এখানে। আর এর পাশের বাড়িটাও এত সুন্দর, এটা হেরিটেজ বাড়ির মতো, রাজবাড়ির মতো, দিনের আলোয় খুব সুন্দর লাগবে। এক সময় এসে দেখে যাব ভেবেছি। আমি লোভ সামলাতে না পেরে ভিডিওটা তুললাম। এরপরে এগিয়ে যাব আমরা আরও অন্ধকারের দিকে, মানে আরও অনেক প্রসেশন আসছে সেই দিকেই। চলুন। ক্লান্ত হয়ে পথেই যেখানে রাস্তার ধারেই কিছু কিছু জায়গায় জল খাওয়াচ্ছে, সেখানে একটু জল খেয়ে একটু ক্লান্তি মেটানো হচ্ছে, কারণ প্রচণ্ড ঘাম বেরিয়েছে আর জল তেষ্টা তো পাচ্ছেই।
বাগসারা নতুন নবনারী মাটি সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটি একটি বছর পার করুন, ধীরে ধীরে আপনাদের আশীর্বাদকে প্রার্থনা করুন। আমাদের এই জয়সত্য শিবির ঐতিহ্যবাহী।
এখানে নরনারীর দুটি প্রসেশন করা হয়েছে। এখানে নরনারীর দুটি প্রসেশন করা হয়েছে, একটি নতুন নরনারী আর একটি পুরাতন। আমাদের সামনে এখন আসছে নতুন নরনারীর প্রসেশন। আশা করি আমাদের খুব ভালো লাগবে। নরনারী বলতে এখানে সম্ভবত শ্রীকৃষ্ণ ও রাধাকেই বোঝানো হয়েছে এবং তার সাথেই থাকছে আরও অনেক দেবদেবতা, বিভিন্ন যুগের পৌরাণিক কাহিনীর বিভিন্ন দেবদেবীর এখানে মূর্তিগুলো রয়েছে। সামনে দিয়ে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলেই এদের সম্পর্কে ধারণা পাওয়া যাবে। এত ভিড়ে আর এত আলোর মধ্যে আমরা খুঁজে পাচ্ছিলাম না সামঞ্জস্য। হয়তো লক্ষ্মী, গণেশ, নানা দেবতাই রয়েছেন এখানে, বিভিন্ন পৌরাণিক কাহিনীও এখানে বর্ণিত রয়েছে হয়তো। আশা করি খুব ভালো লাগবে। ডাকির সাজে তৈরি করা হয়েছে শ্রীকৃষ্ণ ও রাধাকে দেখেই, হাতে বাঁশি দেখে বোঝা যাচ্ছে শ্রীকৃষ্ণ রয়েছেন এবং মা রাধা রয়েছেন। খুব সুন্দর লাগবে, অবশ্যই আসছে বছর আসার চেষ্টা করবেন আর এই অপূর্ব সুন্দর শোভাযাত্রাকে দর্শন করবেন। জয় শ্রী নরনারী। এই শোভাযাত্রা বা বিসর্জন যাত্রা একদম শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি, যেখানে রামচন্দ্রের যাত্রা আসছে। খুব সুন্দর যাত্রাটি আমরা দেখলাম আর একদম শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছে, যেখানে সমস্ত জনস্রোত এসে মিশেছে মনে হচ্ছে। আলোও নেই, দূর থেকে এই লাইটিংগুলো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সামনেই রয়েছে জয় বজরংবলী পবনপুত্র হনুমান কি জয়, রাম ভক্ত হিসেবে যাকে আমরা চিনি। সকলকে ভালো রেখো, সংকট মোচন। জয় শ্রী বজরং বলি পবনপুত্র হনুমান কি জয়। আর পিছনেই আসছে তার প্রভু শ্রীরামচন্দ্রের প্রসেশন। সাথে এই আলোকসজ্জাগুলোও রয়েছে, ঠিক চন্দননগরের স্মৃতি আমাদের মনে ভাসিয়ে তুলছে। এত সুন্দর আলোকসজ্জা আমরা চন্দননগরে দেখেছি, আরও বড় বড় অবশ্য। এত সুন্দরভাবে এগুলো সাজানো সত্যি আমাদের মনে আনন্দ জাগিয়ে তুলেছে। আর সামনেই পুজো আসছে, সুতরাং এটাই যেন এক স্টার্টিং হলো।
এই শোভাযাত্রার প্রত্যেকটি প্রতিমাই বিসর্জন হবে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে।
আর খুব সুন্দরভাবে এই অনুষ্ঠান
আপনারা চাইলে সেই রামকৃষ্ণপুর ঘাটেও অপেক্ষা করতে পারেন, সেখান থেকেও এই শোভাযাত্রা দেখতে পাবেন।
কয়েকশো বছর
বছরের পুরনো হাওড়া জেলার এই শোভাযাত্রা সত্যিই হাওড়া জেলার ঐতিহ্যকে বহন করে চলছে।
শ্রীরামচন্দ্রের শোভাযাত্রা অবশ্যই সামনের বছর আসার চেষ্টা করবেন। ঠিক শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন এই অনুষ্ঠানটি হয়, শেষ সোমবারের আগের দিন।
এখানে দেখছেন রনপা নিয়ে শিল্পীরা যাত্রা করছে, খুব সুন্দর লাগছে। সত্যি করে এটি একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বলা চলে। শোভাযাত্রা তো রয়েইছে, তার পাশে এত মানুষের উৎসাহ উদ্দীপনা তো চোখে পড়লোই, আর এই আলোকসজ্জাগুলো তো মন মাতিয়ে দিয়েছে একদম।
এই শোভাযাত্রার একদম প্রথমে আমরা দেখেছি মা শমীচণ্ডী মাতাকে, তারপরে পুরনো নরনারী শ্রীকৃষ্ণ রাধাকে, তারপরে নতুন নরনারী শ্রীকৃষ্ণ রাধা এবং একদম শেষে শ্রীরামচন্দ্র আসছেন সবার শেষে।
আসছে বছর
সকলকে ভালো রাখুক এই আশাই রাখি।
আমাদের সামনে এখন রয়েছে সেই ঐতিহ্যশালী রামরাজাতলার শ্রীরামচন্দ্র এবং মা সীতা, সাথে আরও অনেক দেবদেবী রয়েছেন। এই ঠাকুর দর্শন করার জন্যই এত দূর ছুটে আসা দমদম থেকে হাওড়া।
এত সুন্দর শোভাযাত্রা দেখে সত্যিই মনে হচ্ছে আজকের দিনটা সার্থক কেটেছে।
আর এত।
জয় শ্রীরাম। সকলের ভালো হোক, ঠাকুর সকলকে ভালো রাখুক। সকলের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
রাত নটা আঠাশে শিয়ালদা এসে পৌঁছালাম হাওড়া রামরাজাতলা থেকে বিসর্জন দেখে। শিয়ালদা স্টেশন এত সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছেন আলোয় ঝলমল করছে শিয়ালদা স্টেশন। গেদে লোকাল ধরে এখন বাড়ির দিকে যাব শিয়ালদা স্টেশনে।